অনুষ্ঠান বাড়ির মতো মুচমুচে এবং দারুণ সুস্বাদু ফিশ ব্যাটার ফ্রাই বাড়িতেও কিন্তু খুব সহজ পদ্ধতিতে তৈরি করে নেওয়া যায় এবং সেটা অনুষ্ঠান বাড়ির মতোই পারফেক্ট হয়। আজ সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Megharsathebangaliana 2.0-তে আপনাদের সবাইকে স্বাগত। তো ফিশ ব্যাটার ফ্রাই বানানোর জন্য ফিশ তো লাগবেই। আমি এখানে নিয়েছি ভেটকি মাছের ফিলে। 1 কেজি 300 গ্রাম ওজনের একটা ভেটকি মাছ নিয়ে সেখান থেকে ফিলে কাটিয়ে নিয়েছি। দোকানে বললেই ওরা ব্যাটার ফ্রাইয়ের জন্য ফিলে রেডি করে দেবে। আর কাঁটাগুলো বাদ দেবেন না কিন্তু, বাড়িতে নিয়ে আসবেন, কাঁটা চচ্চড়ি বানিয়ে খাবেন। এমনিতেও যদি শুধু ফিলে কিনতে যান তাহলে সেটা 1200 টাকা কেজি দরে বিক্রি হয়, আর গোটা ভেটকি মাছ কিনলে সেটা 600 টাকা কেজি দরে বিক্রি হয়। তাহলে কোনটা লাভ বলুন? গোটা নিলে কাঁটাটাও পাবেন, ফিলেটাও পাবেন, আর দামটাও কম পড়বে। আচ্ছা, মাছের ফিলেগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা ট্রেতে সাজিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে 1.5 চা চামচ পরিমাণে নুন এবং একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। নুন এবং লেবুর রসটা মাছের মধ্যে মাখিয়ে মাছটাকে 15 মিনিট মতো এভাবেই রেখে দেবো। এতে মাছের যে আঁশটে গন্ধটা থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যায়। এখন দেখুন ট্রেতে কিন্তু একটুও জল জলে ভাব নেই, তবে কিছুক্ষণ রাখার পর, মানে ওই যে নুন আর লেবুর রসটা মাখিয়ে 15 মিনিট রেখে দেবো, তারপর দেখবেন মাছ থেকে সামান্য একটু জলও ছাড়বে কিন্তু। তো মাছটাকে এভাবে জড়িয়ে পেঁচিয়ে রাখবো না, আবারও ট্রের মধ্যে মাছের ফিলেগুলো সাজিয়ে দিয়েছি, দিয়ে এটাকে সরিয়ে রাখছি। আর এরপর মাছের যে সেকেন্ড ম্যারিনেশনটা করব, মানে এরপর আরও একবার মশলা মাখাবো, তো সেই মশলাটা রেডি করছি। এখানে 1 ইঞ্চ মতো আদা, তার সাথে 15-16 কোয়া মতো রসুন, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়েছি, আর এক মুঠো করে ধনে পাতা এবং পুদিনা পাতা নিয়েছি। এগুলোকে জল ছাড়া একবার বেটে নিয়েছি, দেখুন আধ বাটা টাইপের হয়েছে। তো এবার জল ঝরানো টক দই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে, দিয়ে আবারও এটাকে ভালো করে বেটে নিয়েছি। মশলাটা বাটার জন্য চেষ্টা করবেন এক্সট্রা জল ব্যবহার না করতে, ওই জল ঝরানো টক দইটা দিয়ে এটা কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট করে নেওয়া যায়। এদিকে 15 মিনিট পর দেখুন মাছের ফিলেগুলো আমি নিয়ে চলে এসেছি এবং দেখুন এখন ট্রের মধ্যে একটু জল জলে ভাব রয়েছে, মানে মাছ থেকে সামান্য একটু জল ছেড়েছে। এর থেকে বেশি যদি জল ছাড়ে তাহলে সেই জলটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন। এখানে যেহেতু খুব বেশি জল ছাড়েনি সেই জন্য আমি এর মধ্যেই বাকি মশলাটা মাখিয়ে নেব। তো যে মশলার পেস্টটা রেডি করে রেখেছি সেটাকে ভালো করে মিক্সার জার থেকে হাত দিয়ে কাছিয়ে এভাবে বের করে নিচ্ছি। হাত দিয়েই যেহেতু মশলাটা মাখাবো তাই মশলাটা বেরও করছি হাত দিয়েই। মাছে যেহেতু নুন এবং লেবুর রস মাখানো ছিল তাই এতে আলাদা করে আর নুন দিলাম না। চাইলে এই মশলাটার মধ্যে সামান্য একটু সাদা তেলও আপনারা অ্যাড করতে পারেন, তবে আমি তেলটা এখানে দেইনি। তো সমস্ত মাছের ফিলেগুলোতে মশলা ভালো করে মাখিয়ে নিয়ে তারপর একটা এয়ারটাইট কন্টেনারে এটাকে ভরে রেখে দিতে হবে ফ্রিজে, অন্ততপক্ষে 1 ঘন্টা, আর যদি হাতে সময় বেশি থাকে তাহলে একদিন পর্যন্ত এটা ফ্রিজে রেখে দিতে পারেন। মশলা মাখানো অবস্থায় মাছটা যত বেশি সময় রাখবেন ততই কিন্তু এর টেস্ট বাড়বে, তবে একদিনের বেশি না রাখাই ভালো।
আমি মশলা মাখানো মাছটা পুরো 24 ঘন্টার জন্যই ফ্রিজে রেখেছিলাম। পরের দিন এবার ফিশ ব্যাটার ফ্রাই বানানোর জন্য একটা ব্যাটার রেডি করছি। তার জন্য সমান পরিমাণে ময়দা এবং কর্নফ্লাওয়ার নিয়ে নিতে হবে। তো এই প্যাকেটটাতে যতটুকু কর্নফ্লাওয়ার ছিল ততটুকু ঢেলে নিচ্ছি আগে, তারপর এক্সট্রা আরও 2 চামচ মতো দিয়ে দিচ্ছি। মোটামুটি ময়দা এবং কর্নফ্লাওয়ারের পরিমাণ সমান হওয়া নিয়ে কথা। কর্নস্টার্চ, কর্নফ্লাওয়ার যে কোনোটা ব্যবহার করতে পারেন এখানে। ভালো করে মিশিয়ে নিয়েছি একবার, তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন। আমি হাফ টিস্পুনের একটু বেশি নুন দিয়েছি, আর হাফ টিস্পুন মতোই দিলাম বেকিং সোডা বা খাওয়ার সোডা। আবারও ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গলিয়ে নেওয়া মাখন। মাখন এখানে 2 টেবিল চামচ মতো রয়েছে। আবারও একবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক্ষুনি জলটা দিচ্ছি না, জলটা দেওয়ার আগে মাছের মধ্যে যে জলীয় ভাবটা রয়েছে, মানে মশলা থেকে যে জলটা ছেড়েছে সেই জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু এই ব্যাটারটা যেটা তৈরি হচ্ছে সেটার টেস্ট দুর্দান্ত হবে। মাছে মশলা মাখিয়ে ফ্রিজে রাখার ফলে মশলাটা তো মাছের গায়ে খুব ভালোভাবে কোট হয়ে গেছে এবং যে জল ভাবটা ছিল সেটা কিন্তু সাইড থেকে এভাবে বেরিয়ে এসেছে। তো সেই জলটাই এখানে দিয়েছি। এই জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর একদম ফ্রিজের বরফ ঠান্ডা জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে হবে। ঠান্ডা জলের পরিবর্তে আপনারা ঠান্ডা সোডা ওয়াটার দিয়েও কিন্তু এই ব্যাটারটা তৈরি করতে পারেন। তবে সেসবের কিচ্ছু দরকার হয় না, কোনো হাবিজাবি উপকরণ দেওয়ার দরকার নেই। একদম হাতের কাছে যা যা উপকরণ থাকে সেগুলো দিয়েই কিন্তু আমি তৈরি করছি এবং এটাতে কিন্তু খুব সুন্দর মুচমুচে ফিশ ব্যাটার ফ্রাই তৈরি হবে। Soda water, baking powder, yeast বা ইনো ছাড়াও কিন্তু এই ফিশ ব্যাটার ফ্রাই একদম পারফেক্ট হয়, খুব সুন্দর মুচমুচে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এরকম ঘন এবং থকথকে টাইপের হবে, পাতলা করলে কিন্তু চলবে না। এমনি এই ব্যাটারটা বানানোর পর 15-20 মিনিট মতো রেস্টে রাখলে দেখবেন ব্যাটারটা এমনিতেই নিজে থেকেই একটু পাতলা হয়ে যাবে। তো ব্যাটারটা বানানোর সময় এরকম একদম ঘন থকথকে একটা ব্যাটার তৈরি করবেন। তারপর যদি মনে হয় মাছ ভাজার আগে, মানে ফিশ ব্যাটার ফ্রাই তৈরি করার আগে যদি মনে হয় খুব বেশি ঘন লাগছে তখন একটু জল মিশিয়ে নেবেন, কিন্তু রেস্টে রাখার আগে খুব বেশি পাতলা করবেন না। তো এটাকে আমি ঢাকা দিয়ে 15 মিনিট মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে ব্যাটারটা ঠান্ডা থাকে। এখন দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু একদম কেকের ব্যাটারের মতো হয়েছে, মানে সেই রিবনের মতো যেমন ভাবে পড়ে সেরকম ভাবেই এটা পড়ছে। তো এবার এই ব্যাটারের মধ্যে মশলা মাখিয়ে রাখা মাছ ভালো করে ডুবিয়ে কোট করে একদম গরম তেলে ছেড়ে দিতে হবে। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নেবেন, তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছের ফিলেগুলো ব্যাটারে কোট করে এই গরম তেলে ছেড়ে দিতে হবে। আর এই ফিশ ব্যাটার ফ্রাই ভাজা হওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, কারণ ভেতরে কাঁচা মাছ রয়েছে। তাড়াহুড়ো করে ভাজতে গেলে কিন্তু মাছটা ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে, তাই একটু সময় নিয়ে ভাজতে হবে। মোটামুটি এক একটা ব্যাচ ফ্রাই করতে 7 থেকে 8 মিনিট করে সময় দিতে হবে। হাই ফ্লেমে ভাজলে ওপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যেতে পারে মাছটা।
তো প্রথম 7 থেকে 8 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে ভেজে তারপর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আরও 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে তারপর তুলবেন। এই ব্যাটার ফ্রাইগুলো যখন তেল থেকে তোলা হবে তখন যদি গ্যাসের ফ্লেমটা হাইতে থাকে তাহলে কিন্তু এগুলো খুব কম তেল অ্যাবজর্ব করবে। এই ফিশ ব্যাটার ফ্রাই কিন্তু এমনিতেই খুব সুন্দর মুচমুচে হয়, তবে আপনারা যদি চান অনেক বেশি সময়ের জন্য এটা মুচমুচে থাকবে তাহলে কিন্তু এগুলোকে ডাবল করে ফ্রাই করতে পারেন। মানে একবার ভেজে তুলে নেওয়ার পর তেলটাকে একদম হাই ফ্লেমে গরম করে আরও জাস্ট 30-40 সেকেন্ডের জন্য ভেজে নেবেন আরও একবার, মানে সেকেন্ড টাইম, তাহলেই কিন্তু এগুলো ডাবল ফ্রাই হলে খুব সুন্দর মুচমুচে থাকবে অনেকক্ষণ পর্যন্ত। আমি একবারই ফ্রাই করেছি, তাতেই আওয়াজ শুনেই আশা করি বুঝতে পেরেছেন কতটা সুন্দর মুচমুচে হয়েছে ওপরের কোটিংটা, আর ভেতর থেকে মাছটাও কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে। আর বাড়িতে বানানো এই ফিশ ব্যাটার ফ্রাইয়ের স্বাদ জাস্ট দুর্দান্ত হয়। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো রেসিপিটা সেটা কমেন্টে জানাবেন আমায়। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।